দে দে পাল তুলে দে, মাঝি হেলা করিস না, ছেড়ে দে নৌকায় আমি যাব মদিনা।
দে দে পাল তুলে দে, দে দে পাল তুলে দে, ও মাঝি হেলা করিস না। দে দে পাল তুলে দে, ও মাঝি হেলা করিস না। ছেড়ে দে নৌকায় আমি যাব মদিনা, ছেড়ে দে নৌকায় আমি যাব মদিনা। দে দে পাল তুলে দে, দে দে পাল তুলে দে, ও মাঝি হেলা করিস না। ছেড়ে দে নৌকায় আমি যাব মদিনা, ছেড়ে দে নৌকায় আমি যাব মদিনা। মক্কায় নবী এলো মা আমেনার কোলে, হাসিলে হাজার মানিক কাঁদিলে মুক্তা ঝরে। মক্কায় নবী এলো মা আমেনার কোলে, হাসিলে হাজার মানিক কাঁদিলে মুক্তা ঝরে। ও দয়াল তুমি যার সখা তার কিসের ভাবনা, তুমি যার সখা যার কিসের ভাবনা। হৃদয়ে মাঝে কাবা নয়নে মাদিনা, আমার হৃদয়ে মাঝে কাবা নয়নে মাদিনা। দে দে পাল তুলে দে, দে দে পাল তুলে দে, ও মাঝি হেলা করিস না। দে দে পাল তুলে দে, দে দে পাল তুলে দে, ও মাঝি হেলা করিস না। ছেড়ে দে নৌকায় আমি যাব মাদিনা, ছেড়ে দে নৌকায় আমি যাব মাদিনা। মনুরের রৌশনীতে দুনিয়া গেছে বরে, অনুরের বাতি জ্বলে মদিনার ঘরে ঘরে। অনুরের রৌশনীতে দুনিয়া গেছে ভরে, অনুরের বাতি জ্বলে মদিনার ঘরে ঘরে। ও দয়াল মুর্শিদ যার সখা তার কিসের ভাবনা, ও দয়াল মুর্শিদ যার সখা তার কিসের ভাবনা। আমার হৃদয় মাঝে কাবা নয়নে মাদিনা, আমার হৃদয় মাঝে কাবা নয়নে মাদিনা।
আসসালামু আলাইকুম, welcome back to my channel Golpo Olpo-Solpo, আপনাদেরকে স্বাগতম জানাচ্ছি। আজকে চলে আসছি মর্নিং ওয়ার্কে। আর মর্নিং ওয়ার্কে এসে আমি আমার হজরতের সাথে দেখা হয়ে গেল, তাই দুজনে মিলে একটু গল্প করছি, হাঁটছি। তারপরে আমি তাকে রিকোয়েস্ট করলাম একটা ইসলামিক সঙ্গীত গাওয়ার জন্য। হাফেজ মাওলানা মুফতি আব্দুল কাইয়ুম সাহেব। মুক্ত বাতাসে মুক্ত হাওয়া, সকালে ভোরের হাওয়া, ফজর নামাজ পড়ার পরে এখানে এসে গল্প হাঁটা মজাটাই আলাদা।
আমাদের পুরো গাছ গাছ লইছেন, পুরো গাছ লই
হ্যাঁ কেউ মারছেন কখনো? আনাম নিম গাছ দিয়ে গাছ দিয়ে দাঁত মারছেন?
মূল শিকড় দিলেন।
কেমন লাগলো জানি না আজকের ভিডিওটুকু আপনার যদি ভালো লাগে অবশ্যই আমাকে একটা লাইক না দেন, একটা কমেন্ট না করেন, আমাদের হজরতের জন্য একটা লাইক এবং একটা কমেন্ট চাই। জঙ্গলের ভিতরে ঝাঁকে ঝাঁকে শিয়াল, মানে প্রচণ্ড অনেক শিয়াল, মানে এখানে একা পাইলে দুপুরে যদি কেউ কাউকে একা পায় এখানে খেয়ে ফেলবে, শিয়ালে মানুষ খেয়ে ফেলবে, মানুষ খেকো শিয়াল এখানে বাস করে। বাড়ি ফিরতে ফিরতে এখন মানে ইসলামিক গান, ইসলামিক সঙ্গীত গেয়ে গেয়ে দুজনে বাড়ি ফিরছি।
ভালোবাসার জায়গা মদিনা,
ভালো লাগার জায়গা মদিনা, ভালোবাসার জায়গা মদিনা, ভালোবাসার জায়গা মদিনা।
এত সুন্দর জায়গা কোথাও দেখি না, এত সুন্দর জায়গা কোথাও দেখি না, সাজিয়েছেন দয়াল রব্বানা, ভালো লাগার
জায়গা মদিনা, ভালো লাগার জায়গা মদিনা,
ভালোবাসার
জায়গা মদিনা।
মাদিনা শরীফে নূরের খাজিনা, মাদিনা শরীফে নূরের খাজিনা, আশিক ছাড়া অন্যে বোঝে না,
ভালো লাগার জায়গা মদিনা,
ভালোবাসার জায়গা মদিনা,
ভালো লাগার জায়গা মদিনা। বাড়ি ফিরছি, হাঁটছি, গজল গাচ্ছি, ইসলামিক সঙ্গীত গাইছে, নাতে রসুল, হ্যাঁ নাতে রসুল গাইছে, খুব ভালো লাগছে।